মেয়ে বলে কি তার, কালো মেয়ে বলে কি তার মোটে বিয়ে হবে না। সাদা কালো মন্দ ভালো সব করেছে রবানা।
আজকের দুদিন হচ্ছে গজলটি, মানে আরমান সর্দার, এই আরমান সর্দার ফেসবুক পেজেতে আপলোড দিয়েছে, মাশাআল্লাহ দু লাখ মানুষ দেখেছে গজলটি। আর গজলটি আমার ফেসবুকেতে আমার মন মানে না, আমি কেন জানি না, পনেরো লাখ মানুষ দেখেছে। আরমান ভাই এটা ভিডিও করে ছেড়েছে, পাঁচ লাখ মানুষ দেখেছে গজলটি। তো কালো মেয়ে বলে কি তার বিয়ে হবে না, খুব ভাইরাল গজল। এই গজলটি জানা আছে? কালো মেয়ে বলে কি তার বিয়ে হবে না জানা আছে? হ্যাঁ ঠিক আছে।
সব করেছে রবানা। ও সাদা কালো মন্দ ভালো সব করেছে রবানা। কালো মেয়ে বলে কি তার, কালো মেয়ে বলে কি তার মোটে বিয়ে হবে না। সাদা কালো মন্দ ভালো সব করেছে রবানা। সাদা কালো মন্দ ভালো সব করেছে রবানা। বোনের তরে কত মা বোন ঘরে দিয়েছে গলায় দড়ি। বোনের তরে কত মা বোন ঘরে দিয়েছে গলায় দড়ি। আর ছেলের বাবা দাবি করে খাট গদিয়ার আলমারি।
ঠিক বলছি তো নাকি?
না না, বোনের তরে কত মা বোন ঘরে দিয়েছে গলায় দড়ি। আর ছেলের বাবা দাবি করে খাট গদিয়ার আলমারি। ও গো থালা বাট গ্লাস ঘটি আবার চায় দশ ভরি সোনা। সকল জিনিস না দিলে আমার ছেলের বিয়ে দেব না। সকল জিনিস না দিলে আমার ছেলের বিয়ে দেব না। কালো মেয়ে বলে কি তার মোটে বিয়ে হবে না। সাদা কালো মন্দ ভালো সব করেছে রবানা। তকবীর দাও, নারায়ে তাকবীর। বসে বসে তকবীর দাও আদবের সঙ্গে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো।
মাশাআল্লাহ, এবার কত সুন্দর হয়েছে বলো তো, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তোমরা খুশি, আমরা খুশি। কাবা কালো কামলি কালো, কাবা কালো কামলি কালো, কালো চোখের সরমা। কাবা কালো কামলি কালো, কালো চোখের সরমা। আর কালো নিয়ে যত মাতা মাতি, এই জগৎ কেন বলো না। তো নারে তাকবীর। আচ্ছা, আমি যে গজলটি বলছি গজলের যুক্তি আছে তো নাকি? যত কালো নিয়ে গন্ডগোল, আল্লাহ পাক কালোকে এত সম্মান দিয়েছেন, কোরআনের হরফ কালো, বড় হরফ কালো, এবং খোদার কাবাও কালো। আল্লাহ এত ইজ্জত মর্যাদা সম্মান দিয়েছেন, আমরা কালোকে তুচ্ছা করি, ঘৃণা করি, অবহেলা করি। কাবা কালো কামলি কালো, কালো চোখের সরমা। কাবা কালো কামলি কালো, কালো চোখের সরমা। আর কালো নিয়ে যত মাতা মাতি, এই জগৎ কেন বল না। ও গো মা বোনের পরকা কালো, নারে তাকবীর একটু হবে না, নারে তাকবীর। তোমরা কি জানো না, ও গো মা বোনের পরকা কালো, তোমরা কি জানো না, সাদা কালো মন্দ ভালো সব করেছে রবানা। সাদা কালো মন্দ ভালো সব করেছে রবানা। তারপরে অতি সুন্দর কথা শুনবেন। রূপ দেখে নয় গুণ দেখে হয় হকদারের নামাজি। রূপ দেখে নয় গুণ দেখে হয় হকদারের নামাজি। আর রাজি খুশি চলে যে জন তার উপর আল্লাহ রাজি। রূপ দেখে নয় গুণ দেখে হয় হকদারের নামাজি। আর রাজি খুশি চলে যে জন তার উপর আল্লাহ রাজি। ও গো সুখ শান্তি ও নামাজি তার উপর আল্লাহ রাজি। নেক আমল পাবে তুমি আখিরাতে শান্তি। নেক আমল পাবে তুমি আখিরাতে শান্তি। কালো মেয়ে বলে কি তার ও গো আল্লাহ বিয়ে হবে না। সাদা কালো মন্দ ভালো সব করেছে রবানা, সব করেছে রবানা, সব করেছে রবানা, সব করে নারে তাকবীর। গড়েছে রবানা।
শুনলেন?
মাশাআল্লাহ। ভাই উপরে যে দোকানটা দিয়েছে আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি মাঠে চলে যান, দূরে চলে যান। স্টেজের পেছনে যে দোকানটা দিয়েছেন আপনাকে।